নারীরা নামাজে তিনটি ভুল করলে সারা জীবনের নামাজ বাতিল হয়ে যাবে। তারা যে নামাজ পড়ছে তাদের এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, তাদের নামাজ বরবাদ হয়ে যাবে। আমরা আলহামদুলিল্লাহ অনেকেই নামাজ পড়ি, অনেক মা বোনেরা নামাজ পড়ে, কিন্তু তাদের এমন কিছু ভুল আছে যে ভুলের কারণে তাদের সারা জীবনের নামাজ বরবাদ হয়ে যাচ্ছে। তারা কষ্ট করে নামাজ পড়ছে, এই নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না তিনটি ভুলের কারণে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে নারীরা যদি এমন হিজাব পরে যে হিজাবের পরেও তাদের চুলের কোনো অংশ বের হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। অবশ্যই চুলটাকে ভালো করে ঢেকে রাখতে হবে, শুধুমাত্র মুখমণ্ডল দেখা যাবে, এছাড়া চুল যাতে করে বের না হয়ে যায়। অনেক মা বোন তো এমন আছে, শুধু নামাজের সময় না, তারা বাহিরেও চুল খোলা রেখে তারপরে হাঁটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি কোনো নারী একটা চুল পর পুরুষকে দেখায়, ওই একটা চুল সত্তরটা সাপ হবে। এক একটা সাপের মাথা হচ্ছে উটের মাথার মতো, এক একটা সাপের দেহ লম্বায় হবে সুপারি গাছের মতো, মোটায় হবে।